শীতকালীন গাছ শুরু করতে গিয়ে মানুষ যে সমস্ত ভুলগুলি করে সে সমস্ত ভুলগুলি নিয়েই আজকে আমাদের এই বিস্তারিত আলোচনা, যাতে এই ভুলগুলি কেউ না করে। প্রথম ভুল, শীতকালীন যখনই মাটি প্রস্তুত করা হয় প্রত্যেকটা মাটিকে কড়া রোদে ঝরঝরা করে শুকিয়ে নেওয়া হয়। সম্পূর্ণ ভুল, কারণ মাটিতে যে সমস্ত খাবারগুলি থাকে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সমস্ত খাবার নষ্ট হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট যে সমস্ত খাদ্য গুণগুলি থাকে সেগুলিও নষ্ট হয়ে যায়। তাই মাটিকে কখনোই একদম কড়া রোদে শুকিয়ে একদম সাদা করে ফেলবেন না। মাটি সবসময় থাকবে হালকা ভিজে ভিজে। শীতকালীন মাটি, মাটিতে যেন সামান্য জলটুকু থাকে সে বিষয়টা খেয়াল রাখতে হবে। তার জন্য বাড়তি জল দিয়ে একবার চ্যাপচ্যাপে করে দেবেন না, এই বিষয়টাও খেয়াল রাখবেন। তাই সবসময় ঝুরঝুরে মাটি লাগবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। তাই মাটিকে কখনো কড়া রোদে শুকাবেন না। দু নম্বর যে ভুলটি আমরা সবসময় করে থাকি, মাটিতে মাত্রাতিরিক্ত অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করি। মাটি তৈরি করার সময় মাটিতে প্রচুর পরিমাণে হাড় গুঁড়ো, প্রচুর পরিমাণে শিংকুচি ব্যবহার করি। এই সমস্ত কিছু মাটি তৈরির সময় বন্ধ করতে হবে। এই সমস্ত কোনো কিছু প্রথমেই ব্যবহার করবেন না, কারণ এই সমস্ত কিছু প্রত্যেকটা জিনিস খাবারে পরিণত হতে অন্তত তিন মাস সময় লাগে হাড় গুঁড়ো শিংকুচির। সেই তিন মাসে আপনার লাগানো গাছে ফুল হয়ে যাবে। তাই ওই খাবারটি কোনো রকমই কাজে লাগবে না, একদম সম্পূর্ণ ডিস্ট্রয়। তাই প্রথমেই এই সমস্ত খাবারগুলি দেওয়া বন্ধ করতে হবে। দু নাম্বার, আপনি যখন ভার্মি কম্পোস্ট ব্যবহার করছেন বা গোবর সার ব্যবহার করতেন, সেই গোবর সার, কাঁচা গোবর সার কোনো রকমই ব্যবহার করবেন না। ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে একদম ব্র্যান্ডেড কোম্পানি ভালো দেখে আপনাকে নিতে হবে। সেই ভার্মি কম্পোস্ট যেন একদম শুকনো ঝুরঝুরে না হয় সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। ভার্মি কম্পোস্ট সবসময় ভিজে ভিজে ব্যাপারটা থাকতে হবে। তাই ভার্মি কম্পোস্ট এটা ব্যবহার করুন, সেটা করতে হবে। পাতা পচা ব্যবহার করলে পাতা পচা যেন একদম ড্রাই শুকনো একদম পাতা পচা হয়ে গেছে সেগুলো ব্যবহার করলে কিন্তু কোনো রকম কোনো গাছে খাবার বা তার মধ্যে কোনো খাদ্য গুণাগুণ সঠিক মাত্রায় থাকে না। তাই বেশিরভাগ ক্ষেত্রে আমরা জানি ভার্মি কম্পোস্ট আমরা বেশি ব্যবহার করি। আর ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে আমাদের কিন্তু এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে সবসময়ের জন্য, যে তার মধ্যে যেন খাদ্যগুণটা ঠিকঠাক থাকে, সেটা যেন ড্রাই বা শুকনো না হয়, এই বিষয়টা অবশ্যই। অনেকে রয়েছে শুকনো ভার্মি কম্পোস্ট কেনে, কারণ ওজন একটু বেশি ওঠে, এই বিষয়টা রয়েছে, কিন্তু ওর মধ্যে খাদ্য গুণাগুণ মোটেও থাকে না। তাই অবশ্যই অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখবেন। কোনো গোবর সার ব্যবহার করলে অন্তত এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করুন, পাতা পচা এক বছরের পুরনো ব্যবহার করুন। আপনি ভার্মি কম্পোস্ট বাজার থেকে ক্রয় করলে অন্তত ভালোটা দেখে ক্রয় করবেন। এগুলি মেশানোর সময় অত্যন্ত হিসেব করে মেশাবেন, এগুলো অনেকে এগুলি হিসেব করে মেশায় না। তারপরে যে বিষয়টি রয়েছে, যে ভুলগুলি আমরা করে থাকি সেটা হচ্ছে টব। আমরা যে কোনো টবের মধ্যে গাছ লাগানোর চেষ্টা করি, হয়তো একটা ছোট্ট টবের মধ্যে গাঁদা লাগিয়ে দিলাম। এই বিষয়গুলি থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। তাই শীতকালীন বাগান শুরু করতে হলে সবার আগে টবের দিকেও খেয়াল রাখতে হবে। কোন রকম গাছ হিসাব করে টব লাগতে হবে। যদি ছোট টব হয় তাহলে ছোট রকম ছোট টবে যে সমস্ত গাছগুলো হবে সেই গাছগুলো লাগাতে হবে। যদি বড় টব হয় যে সমস্ত গাছ হয় সেই সমস্ত গাছগুলিকে বড় টবে লাগাতে হবে। এটা যদি না করা যায় তাহলে ছোট টবের মধ্যে একটা যদি বড় ধরনের গাছ পড়ে যায় তাহলে কোনো সময় হেলে হেলে পড়ে যাবে গাছটা বারবার করে, গাছটা খুব একটা ভালো গ্রো করবে না, পরবর্তীতে গাছ হলুদ হবে, পাতা ঝরে যাবে, অনেক সমস্যা তৈরি হবে। আবার যদি অনেকটা বড় টবের মধ্যে একটা গাছ পড়ে যে গাছটা খুব একটা বেশি বড় হবে না, তাহলে কি হয়, প্রচুর পরিমাণ জল ধরে, ওই গাছটি হলুদ হয়ে যায়, মারা যায়। এবং বড় টবের মধ্যে একটা ছোট্ট গাছ খুব একটা বেশি ভালো মানায় না।
তাই এই বিষয়টাও কিন্তু অনেকে ভুল করে থাকে, কোন গাছটি ছোটো টবে লাগাবো, কোন গাছটি বড় টবে লাগাবো, এটা অনেকেই জানে না। তাই পরবর্তীতে এটাও আসবে আমাদের এই শীতকালীন বাগানে এই বিষয়গুলিকে জানানোর জন্য। তো এইটাও কিন্তু অনেকে ভুল করে থাকে, তাই এই ভুলগুলি একদম করবেন না। তারপরে যে ভুলটা থাকে সেটা যেদিনই গাছ ক্রয় করা হচ্ছে সেদিন লাগিয়ে দেওয়া হচ্ছে, এই ভুলটা একদম করবেন না। গাছ যখন নার্সারি থেকে ক্রয় করে নিয়ে এসেছেন, গাছটাকে একটু রেস্টে রাখুন একদিন, মিনিমাম একদিন, দুদিন রাখলে আরও ভালো। রেস্টে রাখার সময় অবশ্যই চারা গাছের গোড়ায় একটু জল রাখবেন বা বালি দিয়ে কোনো একটা জায়গা তৈরি করে তার মধ্যে রাখবেন, জলটা যেন ঠিকঠাক থাকে, কারণ ছোটো ছোটো থামপটে থাকে, নাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে জল শুকিয়ে গেলে। তাই সে বিষয়টা খেয়াল রাখবেন আর গাছগুলিকে ঠিকঠাক করে রাখবেন, দেখবেন গাছ ভালো থাকবে। পরের দুদিন পর আপনি লাগিয়ে দেবেন। যেদিন মাটি প্রস্তুত করছেন সেদিন গাছ একদম লাগাবেন না, এটা প্রচুর বাগানই করে থাকে। তাই এই ভুলগুলি থেকেও কিন্তু ছোটো ছোটো ভুলের থেকে কিন্তু অনেক গাছ নষ্ট হয়ে যায়, তাই সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এগুলি চট করে করবেন না, তাহলে আপনার গাছ অনেকটা বেশি ভালো থাকবে। তারপর যে ভুলটা আমরা সবসময়ের জন্য করে থাকি, যে কোনো গাছকে লাগিয়ে দেওয়ার পর বারবার করে গাছে ফার্টিলাইজার দেওয়ার ব্যাপারটা রেডি হয়ে যায়। বারবার করে গাছে ফার্টিলাইজার দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা গাছ লাগিয়ে দেওয়ার মিনিমাম একুশ থেকে তিরিশ দিন ওয়েট করবেন, তারপরে গাছে ফার্টিলাইজার ব্যবহার করবেন। তার আগে যদি বারবার করে ফার্টিলাইজার ব্যবহার করেন গাছ খুব একটা ভালো হবে না, গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তাই শীতকালীন বাগানে এত ভুল, তারপরেও প্রচুর ভুল রয়েছে। অনেক মানুষ রয়েছে কুয়াশা বেশি পড়ছে, গাছের ঘরের ভেতর রেখে দিচ্ছে, বড় ধরনের ভুল, মোটেও ভুল করবেন না। কুয়াশা গাছকে খেতে দিন, কুয়াশা যত পড়বে আপনার শীতকালীন গাছে গাছ তত বেশি ভালো হবে। সূর্যালোক যেমন প্রয়োজনীয়তা রয়েছে তেমন এটাও। আরেকটি ভুল করে, আমার ছাদ বাগানে রোদ লাগছে না, কম রোদের গাছ দিন, হয়তো কম রোদের গাছ পেতে হবে। দেখুন Winter flower এমন একটা ফ্লাওয়ার যেখানে কোনো কম রোদের গল্প নেই, যত ভালো রোদ লাগবে তত ভালো গাছ হবে, পরিষ্কার কথা একদম। যেখানে রোদ কম লাগবে সেখানে গাছের গ্রোথ কম হবে, ফুলের সাইজ ছোট হবে, অনেক ব্যাপার থাকবে। কারণ আপনারা একটা জিনিস খুব ভালো করে জানেন, সূর্যালোক যত ভালো পড়বে গাছ তত বেশি খাবার তৈরি করবে, তত ভালো গাছের গ্রোথ হবে। এটা একদম সিম্পল ম্যাটার, এটা প্রত্যেকেই জানি। তারপর আমরা অনেকেই গাছের প্রতি ভালোবাসার জন্য এই সমস্ত ভুলভালগুলি করে থাকি। তারপর যে সমস্ত ভুলগুলি আমরা করে থাকি, নার্সারিতে গেলাম চারা তুলে দিল, সঙ্গে সঙ্গে চারা এনে লাগিয়ে দিলাম, এই সমস্ত ভুলগুলি একদম নয়। যে কোনো জিনিসকে সঠিক বিষয়গুলিকে জানতে হবে, এগুলি একদম করবেন না। না করে আপনারা সঠিক বিষয়গুলিকে বিষয়গুলিকে বোঝার চেষ্টা করবেন, তারপর আপনারা ধীরে ধীরে গাছগুলি নিয়ে এগোবেন, দেখবেন শীতের প্রত্যেকটা গাছ ভালো হবে। তাই এই যে এতগুলি ভুলের কথা বললাম, এই ভুলগুলি একদমই করবেন না শীতকালীন বাগান শুরু করার আগে। তাই এগুলি না করে ধীরে ধীরে করুন। অনেক জায়গায় হয়তো শুনতে পাবেন যে এই সমস্ত কাজগুলি করার ব্যাপারে, এগুলি না করে সম্পূর্ণ করুন। অনেক সময় থাকে যে টবকে শোধন করার ব্যাপারটা, দেখুন টব শোধন করার ব্যাপারটা কোনো কিছু না, টবকে জাস্ট মাটি থেকে বের করে নিন, টবটাকে কড়া রোদে শুকিয়ে নিন, তাতেই যথেষ্ট। যদি নাও শুকান টব খুব একটা বেশি ম্যাটার করে না, টব যথেষ্ট ভালো থাকে। এই টবের মধ্যে খুব একটা বেশি ওগুলোকে বাড়তে অত পরিশ্রম করার আপনার কোনো প্রয়োজন পড়বে না। তাই একটু বুঝে শুনে এগুলি করুন, দেখবেন শীতকালীন বাগান অত চাপের কিছু নয়, খুব সহজ বাগান, খুব কম পরিচর্যায় একটা দেখার মতো বাগান তৈরি করা যায়। আর পরবর্তীতে আমরা প্রত্যেকটা স্টেপে কোন কোন বিষয়গুলিকে আপনার অত্যন্ত জানা প্রয়োজন সেগুলি নিয়ে আমরা আস্তে আস্তে করে একটা একটা করে বিষয় আপনাদের জানিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।